তোমরাই পারবা, তোমরাই সরকার, তোমরা জয় করেছ। ওরে সবুজ, ওরে অবুজ, ওরে আমার কাছা, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুরুতে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই দর্শক ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওগুলি দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। লাইভটা কেটে গিয়েছিল, একটা লেখা দেখতে পাচ্ছেন, বাঁচাও আমাকে, বাঁচাও, আমি বাংলাদেশ বলছি, আমাকে আমার হাত ধরো সমন্বয়কারী, নইলে আমাকে খেয়ে ফেলবে। সারাদিন আজকে কাঁদতেছিলাম, কেন কাঁদতেছিলাম কোনো কারণ জানা নেই, অজানা কান্না, অজানা কান্না কাঁদতে কাঁদতে বিকেল নাগাদ এসে হঠাৎ অন্তরে কান্নার কারণটি ভেসে আসলো। সেই কারণটি কি তোমাদেরকে বলছি, কোন রাষ্ট্রে ষাট বছর যদি অত্যাচারী জালিম শাসকের অধীনে সে জাতি থাকে, উৎপীড়িত হয়, ষাট বছরে যদি যত ক্ষতি হয়, ধ্বংসযজ্ঞ হয়, এক রাত যদি তারা শাসকবিহীন থাকে তার চেয়ে বেশি সর্বনাশ হয়। একটা রাত গেল, একটা দিন গেল, আজকে আবার আরেকটা রাত, তিন রাত, তাহলে তিন ষাটে কত? তোমরা এক্ষুনি দৌড়াও সমন্বয়কারীরা, এক্ষুনি দৌড়াও, বঙ্গভবনে বসো, ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে বসে যাও। তোমরা তাকে চয়েস করেছো, আমি শুনেছি তোমাদের কথা। তরুণরা তোমরাই পারবা, তোমরাই সরকার, তোমরা জয় করেছো। ওরে সবুজ, ওরে অবুজ, ওরে আমার কাছা, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা। আমরা আদমরারা কিছু করতে পারিনি, সব আদমরা, তোদের উসিলায় দেশটা স্বাধীন হয়েছে, তোরাই এখন সরকার। এটা ইঙ্গিত, আকাশের ইঙ্গিত, তোদেরকে দিয়েছি আরেকজনের কাছে দিতে, আদমরাদেরকে দিতে, পঙ্গুদেরকে দিতে, যারা কিছুই পারেনি তাদেরকে দেওয়ার জন্য তোদের হাতে তুলে দিয়েছি, তোদের হাতে তুলে দিয়েছি, তোরা চালা। ইমাম ইবনু তাইমিয়ার মজমুল ফাতাওয়া গ্রন্থের আঠাশতম খণ্ডের তিনশো একানব্বই পৃষ্ঠায় তিনি বলেছেন, সিত্তুনা সানা মিন ইমামিন জাইর আসলাহু মিন লাইলাতিন ওয়াহিদাতিন বিলা সুলতান। শাসক ছাড়া এক রাত যে ক্ষতি হয়, যে ধ্বংসযজ্ঞ হয়, ষাট বছর জালিম শাসকের অধীনে থাকলেও সেই ক্ষতি হয় না। বাংলাদেশ সেই সর্বনাশা মাথাহীন লাশের মতো পর্যায়ে চলে গেছে। তোমরা এখনো বসে আছো, এক্ষুনি দৌড়াও। ওরে সবুজ, ওরে অবুঝ, ওরে আমার কাছারা দৌড়াও, তোমরা আমাদের আবাবিল। ও আরসালা আলাইহিম তয়রান আবাবিল, আল্লাহ তার একটি প্রিয় গৃহরক্ষার জন্য আবাবিল পাঠিয়েছিলেন। তোমরা ইতিহাস জানো, তোমরা মানুষ আবাবিল। আল্লাহ তার প্রিয় বাংলাদেশকে রক্ষার জন্য তোমাদেরকে প্রেরণ করেছেন। কেউ ঘুণাক্ষরে কল্পনা করতে পারেনি, ভাবতেও পারেনি। আমার আবাবিলেরা, একশো ছাপ্পান্ন আবাবিল তোমাদের সাথে আছে, কোটি কোটি, চার কোটি বা তারও বেশি আবাবিল। তোমরা বঙ্গভবনে যাও, ঘোষণা দিয়ে দাও ডক্টর ইউনূস আমাদের সরকার প্রধান, আর আমরা সে সরকারে আছি। সরকার দলে কে আসবে, কে সরকার হবে, বাঁচতে বাঁচতে সর্বনাশ করে ফেলেছে অলরেডি। তাড়াতাড়ি দৌড়াও, এক্ষুনি দৌড়াও, আমার কথা শোনো। আধ্যাত্মিক ওয়ার্ল্ড থেকে তোমাদেরকে আমি সিগন্যাল দিলাম। আমি সারাদিন কেঁদেছি, অজানা কান্না কেঁদেছি আমি। আমি এখন কারণটা আল্লাহ আমাকে বুঝিয়েছেন, এই জন্য তোমাদের সম্মুখীন হয়েছি। ইমাম আহমদ, ফজাইল ইবনে আয়াজ, অতীতের ইসলামী মনীষীরা বলতো, লাউ কানা লানা দাওয়াহ মুজাবা লা দাউনা বিহা লিসুলতান। যদি একটি দোয়া আল্লাহ কবুল করবেন, আমাদের নিশ্চয়তা আল্লাহ দেন, সেই দোয়াটা দিয়ে দেব সুলতানকে, দেশের শাসককে। আল্লাহ শাসক যে যোগ্যতারে হোক, তোমরা বসে যাও, আমরা দোয়া করছি তোমাদের জন্য। বয়স কোনো ফ্যাক্টর না, তোমরা বয়স্কদের চেয়েও বেশি অভিজ্ঞ, এক্সপিরিয়েন্স তোমাদের হয়ে গেছে। এটা এই যুগ, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, এটা আইফোনের যুগ, এটা আল্ট্রাফোনের যুগ। বাংলাদেশ এখন একটা আল্ট্রা সেট, এটা বাংলাদেশ এখন একটা এস টোয়েন্টি টু আলট্রা, এই জাতীয় একটা সেট। আমরা বুড়ারা কিচ্ছু বুঝি না, এগুলো কিচ্ছু পারি না। তোরা পারিস, তোরা পারিস, তোরা দেশটা জয় করেছিস, বসে আছিস, দৌড়া এখনই বঙ্গভবনে। তোরা দেখ, এই উপমহাদেশের একজন সবচেয়ে বড় শাসকদের একজন আকবর, জালালউদ্দিন আকবর, তেরো বছরে আসমুদ্র হিমাচল ভারতবর্ষের শাসকের এই চেয়ারে বসেছিলেন তেরো বছর, ইতিহাস সাক্ষী। বয়স তেরো বছর। তখন তার গৃহশিক্ষক বৈরাম খান তার সঙ্গ দিয়েছিলেন, উনি বলে বলে দিতেন, সে কাজ করতো। আমি তোদের বৈরাম খান, যা তোরা, তোদের বৈরাম খানের ভূমিকা আমি আছি, আমি যেখানে থাকি নেটে তোদের সাথে থাকবো আমি, তোরা যা, তোরাই শাসক আমাদের। ডক্টর ইউনূসকে নে, তোরা একশো ছাপ্পান্ন সমন্বয়ক থাক, কতটা পদ পদবি আছে বাংলাদেশ সব দখল কর, তোরা যোগ্য, তোরা যোগ্য, তোরা নির্ভীক, তোরা বড় ভয়, তোরা নির্ভীক, তোরা যা।
দেখ, দাউদ আলাইহিস সালামের বয়স কত ছিল? খুব বেশি ছিল না। দাউদ আলাইহিস সালাম ওয়াকাতালা দাউদ জালুতা, আল্লাহ যখন শক্তি দিয়েছেন তখন দাউদ জালুতকে হত্যা করলো রণাঙ্গনে। ও আতাহুল্লাহুল মুলক, সেই তরুণ দাউদকে আল্লাহ সাম্রাজ্য দিয়ে দিলেন। ওয়াল হিকমা, সাম্রাজ্য কেমনে চালাবে, স্টিয়ারিং কেমনে হ্যান্ডলিং করবে সেটাও দিয়ে দিলেন। ও আল্লামাহু মিম্মা ইয়াশা, যা চান সে জ্ঞানও দিয়ে দিলেন। আল্লাহ তো তোদেরকে সে জ্ঞান দিয়েছে, কার অপেক্ষা আছিস? আয় তামাশা গাহে আলম রোয়ে তু তু কুজা বাহরে তামাশা মে রবি। ওরে তোর রূপ দেখার জন্য গোটা বিশ্ব তাকিয়ে আছে, তুই কার রূপ দেখার অপেক্ষা আছিস? তোর রূপ দেখতে চাই আমি। নাহিদেরা, রিফাতেরা, সার্জিসেরা, তোদের নাম সবার তো আমার মুখস্থ নেই, আমি আধ্যাত্মিক ওয়ার্ল্ডে তোদের দেখি, জানি, চিনি। তোরা বুদ্ধিমান সব, বাংলার বুদ্ধিজীবী তোরা, তোরা বুদ্ধিমান তরুণ, কিন্তু অভিজ্ঞতায় তোরা বৃদ্ধ, তোরা দৌড়া। আমি সিগন্যাল দিলাম, দশ নম্বর মহাবিপদ সিগন্যাল দিলাম, পর্দার অন্তরালে কোথাও কিছু হয়েছে, না হলে আমি কাঁদতাম না, আমাকে কাঁদাতে পারে না অত সহজে, আমি জেলখানায় অত কাঁদিনি। পর্দার অন্তরালে কোথাও কিছু হয়েছে, তোরা দৌড়া, এক্ষুনি দৌড়া, তোরা তোরা আমার কথা শোন, কোরআনের কথা শোন। আল্লাহ চাইলে শিশুকেও রাজত্ব দেন। অধিকাংশ রাজারা অল্প বয়সে ছিল। সুলতান সুলেমান, দীপ্ত টিভিতে যে সুলতান সুলেমানের তোরা যে মুভিটা দেখিস, কত বছর কত বছর বয়সে এশিয়া মহাদেশ, ইউরোপ মহাদেশ, আফ্রিকা মহাদেশ, আমেরিকারও বিশাল অংশ, চার মহাদেশের রাজত্ব হাতে নিয়েছিল মাত্র কত বছর? সম্ভবত ছাব্বিশ বছর বয়সে, তোদের বয়সে। দৌড়া তোরা বঙ্গভবনের দিকে এক্ষুনি, ইমার্জেন্সি, কোনো কথা নাই, কোনো চিন্তা ভাবনা নাই, কোনো পরামর্শ নাই। কেন নিয়েছিস দেশটা তোরা? তোরা আমার দেশটা কেন নিলি হাতে? ফেলে ছড়ে ফেলে দিতি, দেশটা হাতে নিয়ে তোরা ছড়ে ফেলে দিলি কেন? কার কাছে ফেলে দিলি? দৌড়াও তোরা, আল্লাহ তোদের সাথে আছে, আমি জানি। আল্লাহ আল্লাহ তোদেরকে বাছাই করেছেন। আল্লাহ শিশুকালে রাজত্ব দিয়েছেন। ও আতাইনাহুল হুকমা সাবিয়া, সূরা মারিয়াম বারো নম্বর আয়াত। ইয়াহিয়া আলাইহিস সালাম কথা বলছেন, তার শিশুকালে আমি জ্ঞানও দিয়েছি রাষ্ট্র পরিচালনার।
দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।